Good morning, আমি ঋতু, আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তাহলে চলো আজকের দিনটা এখান থেকে শুরু করা যাক। আর আজকের ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে, আশা করছি তোমাদের সকলের ভালো লাগবে। এত দিন ধরে স্বরূপ যে শোকেসটা তৈরি করছিল, সেই শোকেসটা দেখো নিচে নামানো হয়ে গেছে। ওপর থেকে নিচে নামাতে শোকেসটা না একটু কষ্ট হয়েছে জানো তো, যেহেতু সিঁড়িটা আমাদের খুব একটা চওড়া নয়, সরু সিঁড়ি, সেই জন্য একটু অসুবিধে তো হয়েইছে। দাদাভাই ছিল, স্বরূপ আর বাবান ছিল, তিনজনে মিলে নামিয়েছে। আর আমি আর স্বরূপ দেখো এখন এখানটাকে ঠিক করে রেখে দিচ্ছি। এই জায়গাটাতেই শোকেসটা রাখা হবে, সেই জন্যই করা হয়েছে। আর স্বরূপ মাপ নিয়ে করেছে, তোমরা তো সবাই জানো, অনেক দিন ধরে দেখাচ্ছি তোমাদের। আর শোকেসের কাঁচও নিয়ে আসা হয়ে গেছে, কাঁচটা এবারে লাগাবে, কারণ শোকেসের কাঁচটা যদি ওপর থেকে লাগিয়ে নিচে নামাতো না, তাহলে কাঁচটা ভেঙে যেত, সেই জন্য স্বরূপ লাগায়নি। তো আজকে কাঁচটা লাগাবে, সেইগুলোই তোমাদের সাথে আজকে শেয়ার করব। আমি যেরকম বলেছিলাম স্বরূপ তো ঠিক সেরকমভাবেই তৈরি করেছে।
করছিলিস যেমন কর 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 কর, যেমন করছিলিস।
সরো না, সরো, ও
দেখতে পাচ্ছ, এই দেখো, এরম করে মারপিট করে, এরম করে মারপিট করে, এরম করে মারপিট করে, মায়ের সাথে মারপিট করে, মায়ের সাথে এইভাবে।
ওটো ওটো, সরো সরো না, সরো, গায়ে কোথায় লাগছে?
আচ্ছা, বিছানার অবস্থাটা তোমাদের দেখাবো, কারণ দেখাতে হবে। বাবান খুব পরিষ্কার করে রাখে ঘরদোর, সেদিনকে বলেছিল। দেখো বালিশ দুটো দেখো, বাবান পুরো ঘিরে বসে পড়েছে। বাবান গুড জব। হ্যাঁ বাবান, গরমকালে কার চাদর লাগে ভাই?
আরে না ভাই, সকালবেলা কি গাটা শিরশির করছে,
গাটা
শিরশির করছিল,
শিরশির।
দাঁত শিরশির করে শুনেছো তো? আমার গা শিরশির করছিল।
ভিডিওটা অনেকক্ষণ পর আবার করছি, কারণ কি বলতো, এইখানে না কাঁচটা লাগানোর সময় একটু তার মানে অসুবিধা হচ্ছিল, যেহেতু শর্ট জায়গা সেই জন্য না স্বরূপ ঠিকঠাক মতো কাজ করতে পারছিল না, ওর একটু অসুবিধে হচ্ছিল। আর সেই সময়টা না আমারও ভয় লাগছিল, যেহেতু ভারী ভারী কাজ, সেই জন্য ভিডিও করার কথা আর মাথায় আসেনি, তখন ওই নিয়েই ব্যস্ত ছিলাম দুজনে মিলে। তো যাই হোক, দেখো কাঁচগুলো লাগিয়ে দিয়েছে আর ভালোভাবে লাগানো হয়ে গেছে, একটুও কিন্তু ভাঙেনি বা মানে চটে যায়নি, কিছুই হয়নি, কাজগুলো কিন্তু ঠিকঠাক আছে। এত সুন্দরভাবে জিনিসটা করেছেন, আমি বারবার ওই জন্য বলে ফেলছি যে সত্যিকারের তার মানে ওর হাতের কাজ না এত ভালো যে কি বলবো, ও না শিখেও যে এই কাজগুলো করে, এই কাজের কোনো মূল্য হয় না আর এই কাজের কোনো হিসাব হয় না। আমি তো খালি দেখছি আর ভাবছি যে ও কীভাবে করেছে মাথা খাটিয়ে খাটিয়ে। তার মানে প্রতিদিন ও কাজ থেকে আসতো, এসে ভাবতো যে আমি এটা করব, এই কাজটা করব, অনেকক্ষণ ধরে চিন্তা ভাবনা করতো, করে তারপরে আস্তে আস্তে টুকটুক করে কাজ করতো। তো বহুদিন লেগেছে এই জিনিসটা করতে, প্রায় 2 মাস লেগে গেছে।
আর কোনো সময় না স্বরূপ বসে থাকে না, স্বরূপ যে ছুটির দিন যে বসে থাকে সেই রকম কিন্তু একদম বসে থাকে না, কিছু না কিছু ঠিক করতেই থাকে। এটা একটা আমার কাছে বড় পাওয়া জানো তো। বাবানি বলো বা স্বরূপই বলো, ওরা কিন্তু বসে থাকে না খুব একটা, ওরা কিন্তু কোনো না কোনো কাজ নিয়ে ব্যস্ত থাকে। স্বরূপের কাজ হয়ে গেছে, এবার আমার কাজ শুরু। আমার তো কিছুটা রং হয়ে গেছিলো আর কিছুটা রং বাকি ছিল। দেখো বর্ডারগুলো এবার করে নিচ্ছি গোল্ডেন কালার, আর কালারটা সম্পূর্ণ আমি চয়েস করেছি আর আমি করছি, এটা তো তোমরা দেখতেই পাচ্ছ। যে কোনো জিনিসের রং করার না সবসময় আমার ওপরেই পড়ে, আমিই করি রংটা, আর চয়েসটাও আমি করি, রং কী রং করব না করব সেটা আমিই করি, এটা তোমাদের আগেও বলেছি। তো দেখো কাজ কিন্তু আমার অনেকটা বাকি আছে, সংসারের কাজ যে সব হয়ে গেছে এমনটা কিন্তু নয়, কাজ কিছুটা বাকি আছে, কিন্তু রং করতে যেহেতু ভালোবাসি সেই জন্য দেখো রংটা নিয়ে বসে পড়েছি। তার মানে এটা করার পর না আমি আলাদাই একটা এনার্জি পাবো কাজ করার, বাকি কাজগুলো করার জন্য। তো সেই জন্য রংটা আগে করে নিচ্ছি। রঙের কাজ যদি থাকে না বা আমি যদি হাতে পাই তাহলে কিন্তু অন্য কাজ করতে আমার একদম ভালো লাগে না, তখন মনে হয় রঙের কাজটা আগে শেষ করে নিই, তারপরে সংসারের কাজটা করব। মনটা যেন ওইখানেই পড়ে থাকে জানো তো। মন যেটা চায় সেটাই করা উচিত আমার মনে হয়, তাতে না বাকি কাজগুলো করতে কিন্তু আলাদা একটা এনার্জি পাওয়া যায়। মন খারাপ করে কাজ করে কোনো লাভ নেই, মন ভালো করে কাজ করতে হবে। আর রান্নাঘরটা দেখো পরিষ্কার করার জন্য চলে এসেছি, রং আমার হয়ে গেছে। এখন প্রায় 1টা বাজতে যায়, এখনও আমার চান হয়নি, চান করব, আগে কাজগুলো করে নিয়ে তারপরে চানটা করব। আর এক একটা দিন না লেট এরকম হয়ে যায়, কিছু করার থাকে না, কিন্তু লেট হলেও মনের একটা শান্তি পাওয়া যায়। দেখবে পছন্দের জিনিসটা যখন তুমি পাও হাতে, তখন দেখবে আলাদাই একটা শান্তি কাজ করে, তাই না বলো? আর ঘরের এরকম জিনিস হলে সবাইকার ভালো লাগে, সেরকম আমারও তো ভালো লাগছেই আজকে। বুকান ঘুমোচ্ছিল, বুকানকে ঘুম থেকে তুললাম। আর বুকানকে ঘুম থেকে যখনই তুলি আমি এরকম খেলা করে আদর করে তারপরেই তুলি। বাচ্চাদের ঘুম থেকে তোলার সময় না অবশ্যই এই কাজটা করা উচিত জানো তো, যে ওদের না মুড ভালো রাখার জন্য, সারা দিনটা যাতে ওরা ভালোভাবে থাকে সেই জন্য ওদের একটু আদর করে একটু ওদের সাথে খেলে তারপরে ওদের ঘুম থেকে তোলা উচিত। তাতে ওরা কিন্তু কান্নাকাটি করে না, তাতে ওরা না ভালোভাবে সারা দিনটা কাটাতে পারে। এটা কিন্তু আমার কথা নয়, এটা কিন্তু একজন ডাক্তার আমাকে বলেছিলেন। তো সত্যি এই কথাটা যে কতটা দামি কথা না করলে বিশ্বাস করবে না, একবার এটা করে দেখতে পারো। বাচ্চা যখনই ঘুমাবে তাদের সাথে একটু ভালো বিহেভিয়ার করবে, দেখবে খুব ভালো ওরা সারা দিনটা কাটাবে। আর দেখো সন্ধে হয়ে গেছে, চলে এসেছি আমার পছন্দের জায়গাটাকে মনের মতন করে সাজিয়ে নেবার জন্য। সত্যি আজকে আমার যে কি ভালো লাগছে তোমাদের বলে বোঝাতে পারবো না। এক একটা কাজ থাকে দেখবে যে ভালোবেসে করা হয়, সেই কাজটাই আজকে আমি করছি, মানে মন থেকে করছি কাজটা, আর একটু হাতে সময় নিয়ে করছি, কারণ সব কাজ আমি কিন্তু করে ফেলেছি এই কাজটা করব বলে।
আর কোনো চিন্তা মাথার মধ্যে নেই, এখন খালি মাথার মধ্যে একটাই চিন্তা চলছে যে ভালো করে সুন্দর করে জায়গাটা সাজিয়ে আগে দু চোখ ভরে দেখব। আর এগুলো তো সেরামিকের জিনিস, সেরামিকের জিনিস তো আমার ভীষণ পছন্দের। তো যে কটা সেরামিকের জিনিস আছে সেই দিয়েই এখন সাজাবো। আস্তে আস্তেও তারপরে সেরামিকের জিনিস বাড়বে, কারণ এটা আমার শখ বলতে পারো। আমার প্রতি মাসে টুকটাক করে এরকম ছোটোখাটো জিনিস একটা একটা করে করার চেষ্টা করি যেগুলো আমার ভালো লাগে। তো তারই মধ্যে এগুলো কটা জিনিস আমার আছে, সেই দিয়েই আজকে এখানটা সাজাবো। আর তোমরা দেখতে থাকো যে আমি কিভাবে সাজাচ্ছি। হয়তো এদিক ওদিক একটু হবে, তো যদি ভালো লাগে তাহলে জানিও, আর যদি খারাপ লাগে তাও জানিও। আমি আমার মতন করে সাজাচ্ছি আর জিনিসগুলো একটা একটা করে তোমাদের দেখিয়েও দিচ্ছি। সত্যি কথা বলতে কি মাঝে মধ্যে খুব ইচ্ছা করে যে একবার গড়িয়াহাটে যাওয়ার, কিন্তু সময় করে আর যাওয়ার হচ্ছে না। ভিডিওর মাধ্যমে এক একজনের এত সুন্দর সুন্দর এই সেরামিকের জিনিস দেখি না, দেখে এত ভালো লাগে তোমাদের কি বলবো। আর এগুলো যেহেতু আমার খুব পছন্দ, তো সেই জন্য দেখতেও বেশ ভালো লাগে ভিডিওর মাধ্যমে। আর দেখো এখানটায় আমি একটা একটা করে মুছে নিচ্ছি জিনিসগুলোকে, কারণ অনেক দিন তো বাইরে পড়েছিল আর প্রতিদিন তো এগুলো আর মোছা সম্ভব হয় না। তো আজকে যেহেতু গোছাচ্ছি সেই জন্য একবার করে মুছে তারপরে এখানে সাজিয়ে সাজিয়ে রেখে দিচ্ছি। আর সাজাতে কিন্তু বেশ অনেকটা সময় লেগে যাচ্ছে, কারণ একটা বাটি রাখছি, রাখার পর মনে হচ্ছে এখানটা ঠিক ভালো লাগছে না, আবার সরিয়ে দিচ্ছি, আবার রাখছি, এরকমই করছি। আর স্বরূপ মাঝে মধ্যে আসছে আর হাসছে, জানো তো, আমার দিকে তাকাচ্ছে আর হাসছে। তো ওর হাসুক, আমি আমার কাজ করতে থাকি। আর স্বরূপকে না আমি বলেই দিয়েছি, তুমি কিন্তু বুকানকে কোনো প্রকারে এখানে আসতে দেবে না, বুকানকে কিন্তু ভুলিয়ে ভালিয়ে তোমার কাছে রাখার চেষ্টা করবে, কারণ একবার যদি বুকান এখানে আসে তাহলে আমার সব ভেঙে দেবে। তো সেই জন্যই বলেছি তুমি যে করেই হোক না কেন ওকে কিন্তু তুমি আটকে রেখে দিও। সেই জন্য বুকানকে নিয়ে না মাঝে মধ্যে বাইরেটা বেরিয়ে যাচ্ছে, বাইরে থেকে ঘুরিয়ে আনছে, আর একবার চলে যাচ্ছে ছোটো মাদের বাড়ি, একবার চলে যাচ্ছে দিদি ভাইদের বাড়ি, এরকমই করছে। আর এই জায়গাটায় আলোটা দিয়ে এত ভালো লাগছে দেখো জিনিসটা, আমি তো মানে কি বলবো সাজাচ্ছি আর একবার করে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি জিনিসটাকে। নিজের পছন্দের জিনিসগুলো দু চোখ ভরে দেখতে সত্যিই খুব ভালো লাগে বলো। আর দেখো এই বাটিগুলো অনলাইন থেকে কিনেছিলাম, আর খুব সুন্দর ছোট ছোট বাটি, কি সুন্দর কিউটি কিউটি দেখতে। আর আমার না ছোট্ট ছোট্ট জিনিস বেশি ভালো লাগে, এটা তো তোমাদের বলেওছি। আর সেই জন্য এই বাটিগুলো ভীষণ পছন্দ হয়েছে আমার। আর এই বাটিগুলো দেখো, এইগুলো অনেক দিন আগেই কিনেছিলাম, এই বাটিগুলো খুব সুন্দর দেখতে। স্বরূপকে আমি বলছি শোকেস তো করে দিলে এবারে টুকটাক করে কিন্তু জিনিসও কিনে দিতে হবে। তো ওর একটাই কথা, তোমার যেটা পছন্দ হবে, তোমার যেটা মনে হবে কেনার, তুমি কিনবে, আমাকে বলার কি আছে। কোনো কিছুর জন্যই স্বরূপ তো আমাকে বারণ করে না বা বলে না যে এটা করো না, বা কোনো জিনিসেই না ও বাধা দেয় না। তো এটা খুব ভালো জিনিস। আর সবটাই ভালো, খারাপ কোনটা তোমাদের তো সবটাই বলি আর তোমরা দেখতেও পাও। আর সত্যিকারের আমি এদিক থেকে ভীষণ লাকি। এই কাপগুলো বহুদিন আগেকার কাপ, প্রায় 8-10 বছর তো হয়েই গেল এই কাপগুলো কিনেছি। আর এই কাপগুলোকে এরকমভাবেই রেখে দিয়েছি, এই কাপগুলো আমি ব্যবহার করি না, সাজিয়েই রাখার জন্য কিনেছি কাপগুলো। আর এত ছোট ছোট তো চা খেয়ে ঠিক পোষাবে না, কিন্তু দেখতে ভালো লেগেছে বলে কিনে নিয়েছি। মোটামুটি আমার অনেকক্ষণ সময় লেগে গেল। আর দেখো এখানটা সাজানো হয়ে গেছে, এইভাবেই সাজিয়ে নিয়েছি। তো কেমন লাগলো তোমাদের অবশ্যই তোমরা কিন্তু জানিও, আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে। আর আজকের ব্লগটা আমার মন থেকে আমি করেছি, তো মানে মনের আনন্দে আজকে করেছি। আমার কমপ্লিট হয়ে গেছিলো কাজ, কিন্তু তারপরে মনটা একটু খুঁতখুত করছিল, মনে হচ্ছিলো যেন এইখানটা না একটু এরমভাবে রাখলে ভালো হয়। তো সেই জন্য দেখো আবার এই বাটিগুলোকে নিয়ে ঠিকঠাকভাবে রাখছি। তো জায়গা অনেক আছে কিন্তু জিনিস কম, জিনিস আস্তে আস্তে এখানটা ভর্তি হয়ে যাবে, সেই বিষয় নিয়ে চিন্তা করি না। তবে দেখো যে কটা জিনিস ছিল সেই দিয়ে সাজিয়ে নিয়েছি। তাহলে চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, পরের আবার নতুন একটা ভিডিও তোমাদের সাথে দেখা হচ্ছে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আজকের মতো এ পর্যন্তই, টাটা।